আমরা দেখতে পাচ্ছি ঘটনাস্থলে পুলিশ পৌঁছে গেছে, ভেতরে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাই ভেতরে কি হচ্ছে আমরা এখনো জানি না। যতটুকু ঘটনা জানা গেছে এখনো অবধি ঘরের ভেতরে একজন ব্যক্তি তার স্ত্রীর হাতে খুন হয়ে রহস্যজনকভাবে পড়ে রয়েছেন। বিশ্বস্ত সূত্র অনুযায়ী স্ত্রীর গোপন সম্পর্ক জেনে ফেলাতেই এই মৃত্যু হয়েছে বলে জানা গেছে। আমাদের কাছে সেই গোপন ভিডিও ফুটেজ এসে পৌঁছেছে, কিছুক্ষণের মধ্যেই আমাদের পর্দায় আপনারা সেটা দেখতে পাবেন।
বিয়ে বাড়িতে কিন্তু আজকে আপনি জাস্ট হিট ম্যাম।
সরি স্যার, এখন তো হবে না, অ্যাটলিস্ট এক ঘন্টা আগে। আর আমাদের দুটো রুমেই ক্লায়েন্ট আছে।
আমার এখনই আসার কথা ছিল।
স্যার, এখানে কোথাও আপনার নাম নেই, আপনি এক ঘন্টা পরে আসুন।
তুমি সাবিত্রীকে গিয়ে বলো সতীশ এসছে।
অ্যাপয়েন্টমেন্টটা ম্যাম হয়ে গেছে? খুব সুন্দর লাগছে ম্যাম। আপনার নেক্সট অ্যাপয়েন্টমেন্টটা?
আমি পরে জানিয়ে দেবো। আরে ওই মালটা আবার এসেছিল।